সময় আসবে এমন, ছাত্র শিবির ছাত্র দল পালানোর রাস্তা পাবে না। শালার আমরা আশি লক্ষ ছাত্রলীগ, আমরা কি মারা গেছি নাকি? না রে, হচ্ছে না, এবার ফেসবুক লাইভ ভিডিও দিতেই হবে।
না রে, তুই ঠিকই বলছিস, এবার লাইব্রেরি দিতে হবে, নাই হচ্ছে না।
না রে স্যারা, ভিডিও পোলা ফোলা দিতে হবে, পোলা ফোলা দিতে হবে।
তুই ঠিক কইছিস, ছাত্র শিবির ছাত্র দলে জানিয়ে যায়, আমরা তো মায়ের ঠ্যাং ঠ্যাং ভেঙে ফেলা দিবি।
না রে চল ঝরে যায়, সমস্যা যেহেতু আছে লাইভ ভিডিও ঝরে যায় স্যার, চল।
আচ্ছা।
এবার জামাত শিবিরের জয় হবেই হবে।
ইনশাআল্লাহ।
এবার বিএনপির বিজয় হবেই হবে।
ঠিক করে দাঁড়া।
এই ভিডিওটা আমার ঠিকঠাক মতো যেন দেখা যায়। এ বন্ধু, ভিডিও লাইভ কি শুরু হয়েছে? আমরা আশি লক্ষ ছাত্রলীগ, আমরা এখনো মরি নাই। সময় আসবে এমন, ছাত্র শিবির ছাত্র দল পালানোর রাস্তা পাবে না।
শালার মেলা দিন ফেসবুকে দেখিনি, একটু ফেসবুকে দেখি।